সুপ্রিয় দর্শক, কাছে দূরে যে যেখানে রয়েছেন সকলকে বরিশাল বাংলা টিভির পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি মিজানুর রহমান সুমন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সাভার এলাকায়, সাভারের হেমায়েতপুর মোল্লা সিএনজি পাম্পে। আমাদের গন্তব্য ছিল একটু ভিতরে, অনেক দূরে আমরা গিয়েছিলাম মানিকগঞ্জ। সে মানিকগঞ্জ থেকে ফেরার পথে আমাদের গাড়ির গ্যাস শেষ হয়ে যাওয়ায় আমরা এই সিএনজি ফিলিং স্টেশনে ঢুকেছি। তো এখানে অনেকগুলো গাড়ি আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল দিয়ে রয়েছে। অলরেডি তাদের টাইম হলো 6টা। তো আমরা সেই 6টা বাজে ক্লোজ হয়ে যাবে, আমরা তাদেরকে অনেক রিকোয়েস্ট করি যে আমাদেরকে গ্যাস দেওয়ার জন্য। কিন্তু আমরা দেখতে গিয়ে, তাদের সাথে কথা বলতে গিয়ে পাশে দেখলাম একটি লরি। সেই লরির সাথে গ্যাস লাইনের সরাসরি সংযোগটা দেওয়া আছে, আপনারা দেখতে থাকুন। এই লরিতে ভিতরে আবার অনেকগুলো সিলিন্ডার আছে, এগুলো নিয়ে অন্যত্র স্থানে তারা বিক্রি করে চড়া দামে। আসলে সরকার কর্তৃক এই বিষয়টি সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা যেমনটা জানতে পারি, এখানকার প্রশাসনকে ম্যানেজ করেই তারা এটি করে বলে আমাদের বিশ্বাস। আমরা আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করেছি এবং আরও এখানকার যে দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে তাদেরকেও জিজ্ঞেস করেছি, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। তারা আমাদেরকে এড়িয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এই অনেক বড় লরিটি, এই লরির সাথে অলরেডি গ্যাস সংযোগ দেওয়া রয়েছে। এমন আরও অনেকগুলো গাড়ি পাশে রয়েছে, প্রায় 4-5টা গাড়ি আরও রয়েছে। দিনে রাতে সবসময় তারা এই কাজটি করে থাকে। আমরা তাদেরকে জিজ্ঞেস করি, জানতে চাই যে এটি তো আসলে অন্যায়, আপনারা কেন করছেন? তারা আমাদের কোনো উত্তর দিতে পারছে না, বলে যে অফিসে লোক আছে, তাদের সাথে কথা বলেন। আসলে দর্শক, আমাদের দেশ থেকে এভাবে অন্যায় অবিচার সবসময় যদি লেগেই থাকে, দেশটা কিভাবে আগাবে? দেশটি স্বাধীন হলো না আসলে, স্বাধীন হয়েও আমরা পরাধীন। সরকারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সরকারের রাজস্ব ফাঁকি দেয় কিভাবে তারা এত দুঃসাহস করে? এর পিছনে কলকাঠি কে নাড়ে? সেই বিষয়টি অনুসন্ধানে আমরা এখানে কিছুটা সময় থাকব এবং দেখব, পরবর্তীতে আরও আমরা অনুসন্ধান করে জানাবো। আমরা এই বিষয়টি দেখে তো এখানকার যে সাভারের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমরা তার সাথে যোগাযোগ করি যে আপনি একজন নির্বাহী কর্মকর্তা হিসেবে আপনার কি দায়িত্ব, এটি কি দেখভাল করার আপনার কোনো দায়িত্ব আছে কি না। তিনি বিষয়টি এড়িয়ে যান। তিনি বলেন, যথাযথ কর্তৃপক্ষ যারা এই সিএনজির পাম্পের লাইসেন্স দিয়েছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু আমার বক্তব্য ছিল এমন উপজেলা নির্বাহী কর্মকর্তাকে যে আমরা তো এটি আসলে জাতির সামনে উপস্থাপন করি, আপনাদের সামনে, প্রশাসনের সামনে আমরা উপস্থাপন করি, আমরা রিপোর্ট করি অথবা মাল্টিমিডিয়ায় দেখাই, কিন্তু আপনাদের কি কোনো কিছু করণীয় নাই? তার কোনো উত্তর নেই।